আসসালামু আলাইকুম। আজ আমরা এক মাসের রমজান মাসের বাজার করে দিব এবং কাকে করে দিব আজকে দেখবেন। এবং আমরা আসছি সাতক্ষীরা জেলাতে। এখানে এসে আমরা একজনকে, যে কোনো একজনকে আমরা ইফতারি এবং এক মাসে যত বাজার খরচ লাগে সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করব। এখন আমরা একজনের কাছে জানার চেষ্টা করি। কাকি আসসালামু আলাইকুম। কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কথা বলতে পারেন না আপনি?
বলতিস তো হতো।
কথা বলতে পারেন? আপনি কি ভিক্ষা করেন?
হ্যাঁ,
ও, বাসায় কে কে আছে আপনার?
আছে দুই তিনজন।
দুটো ছেলে।
হুম।
আচ্ছা, আমি আপনাকে রোজার মাসের জন্য এক মাসে যত বাজার খরচ যা যা লাগে আমি সব কিছু আপনাকে কিনে দিতে চাই, আপনি কি নিতে চান?
নেবো।
নেবেন? তাহলে আপনি একটু এই সাইডে চলেন আমার সাথে, এই যে সুপার শপে চলেন একটু, এই পাশে যে বড় দোকানটা না, ওই দোকানে চলেন আমার সাথে, আসেন একটু এই পাশ দিয়ে। সাব্বির, এই ধরো ধরো, রাস্তা ধরো, আর রাস্তা একটু এ করো, রাস্তা একটু এ করো, আমি এই রাস্তা একটু বন্ধ করো, দুই পাশে বন্ধ করো রাস্তা, হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে ওনাকে পার করো, ওনাকে পার করো আস্তে আস্তে। হ্যাঁ, আমরা ওনাকে আজকে এক মাসের জন্য যা যা প্রয়োজন লাগে আমরা বাজার করে দিব। দাও দাও দাও, আস্তে দাও, দাও দাও দাও, আস্তে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আসলে আমি জানি না, যেহেতু বাজার করা হয় না সেহেতু আমি জানি না যে এক মাসের জন্য কি কি লাগে বা কি কি প্রয়োজন। আমি একটু ওনার কাছে জানার চেষ্টা করব এবং ওনাকে আমরা সেটা কিনে দেওয়ার চেষ্টা করবো। এই পাশে একটু উপরে তোলো, সাব্বির উপরে তোলো। ওনাকে এই পাশে নাও, এই পাশে নাও, উপরে নাও, উপরে নাও। এখন ওনার কি কি লাগে আমি শুনে দেখি ওনার কাছ থেকে। এখন ওনাকে, চাচি আম্মা, আপনার এক মাসের জন্য কি কি লাগবে, কি কি হলে ভালো হয় আপনার? আপনার পরিবার সম্পর্কে তো আমি জানি না, আর আমিও বাজারঘাট করি না, তো আপনার কি কি হলে ভালো হয় বলেন?
এক মাস খাতে গেলে চাল, তেল, নুন, ঝাল, তারপরে তোমার তরি তরকারি সব।
যে চাউল কতটা হলে হয় আপনার এক মাসে?
25 কেজি।
25 কেজি চাউল। আচ্ছা, আপনাকে 30 কেজি চাউল দেওয়া হবে। আর কি কি বললেন?
লবণ, হলুদ, তেল, পেঁয়াজ, রসুন, মাছ, তরি তরকারি।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে আসো ভাইয়া। দোকানে আছেন কেউ? সালাম আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা জি।
একজন মানুষের, একটি মানুষের এক মাসে কি কি বাজার হলে ভালো হয় সে লোক চলতে পারবে না, রোজার মাসটা চালাই দিতে চাই। আমরা তো বাজার করি না, এখন আপনারা জানেন তো,
হ্যাঁ, একটা মানুষের মোটামুটি তার 30 কেজি চাল লাগবে, তারপর ছোলা লাগবে, চিনি লাগবে, বেসন লাগবে, মুড়ি লাগবে। মানে একটা মানুষের এক মাস চলার জন্য যে আইটেমগুলো বললাম, এছাড়া আদার যাদের কিছু খেজুর আছে, ডাউল আছে, তেল আছে, সব কিছু মিক্সড করে একটা মানুষ এক মাস চলতে পারে, তার জন্য একটা ব্যবস্থা আপনার করে দিতে পারলে এটা করে দিতে পারেন।
করে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা ওনাকে যদি একটু ভিতরে ঢোকাতে চাই বা উনি নিজেই যদি বাজার করতে চায়, হ্যাঁ, ওনাকে একটু ভিতরে ঢোকাও, উনি কি কি নেয় দেখো।
হ্যাঁ, বলেন, সমস্যা নেই।
সাব্বির, তুমি 30 কেজি চাউল দেখো, চাউল ভালো চাউল, কি চাউল আপনাদের ভাইজান? কি চাউল আছে ভালো চাউল?
একজন ওই যে ওই।
এইটা এটা এখান থেকে 3 বস্তা চাউল নাও, 3 বস্তা চাউল নাও এখান থেকে, আস্তে আস্তে। হ্যাঁ দেখি উনি আজকে ওনাকে, আল্লাহ, হ্যাঁ ঠিক আছে নাও, আসেন। এইখানে ওনাকে রাখেন, এখানে সব রাখেন, হ্যাঁ এক জায়গায় রাখেন ওনাকে। আজকে আপনার বললেন কত কেজি চাউল বললেন? 25 কেজি, 30 কেজি চাউল দিয়েছি। এবার কি লাগবে? তেল,
তেল, লবণ,
তেল লবণ, তেল লবণ নিয়ে এসো, লবণ দাও। আচ্ছা খেজুর এখানে ভালো খেজুর, এই খেজুর দাও, 2 প্যাকেট খেজুর দাও। কেন 2 প্যাকেট খেজুর দাও, এক জায়গায় রাখো সব কিছু। হ্যাঁ চাচি আম্মা, আপনার কেমন লাগছে? আপনার ভালো লাগছে?
ভালো লাগছে।
এখন এই যে আপনি প্রতিদিন, এই যে আমি দেখলাম, আমরা গাড়িতে চলে যাচ্ছিলাম, তো আমি দেখলাম আপনি খুব কষ্ট হয় মনে হয় আপনাকে এটা চালাতে, তাই তো?
জি।
খুব কষ্ট হয়। এখন একে প্রতিদিন আপনি বেরোন এইভাবে?
টুকটাক বাড়ি ওষুধ পানি কেনার জন্য।
আপনার কি সমস্যা একটু জানাবেন আমাদেরকে?
আমার মাজা পড়ে গেছে, পড়ে যাইয়ে
মাজা পড়ে গেছে আপনার মনে হয় তো এই পাটা মনে হয় চলে না, তাই তো? পারে মনে চাচ্ছে, অনেক অনেক দিন ধরে মনে চেয়েছিল যে এই জিনিসটা খাবো, এমন কোনো জিনিস আছে কি?
না। হ্যাঁ, ঝাড় আলহামদুলিল্লাহ, ঝাড় ঠিক আছে।
জি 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 জি। আপনার এখানে মাংস পাওয়া যায় না বাবা? মাংস পাওয়া যায়। আপনার কাছে কিন্তু আমাদের একটা দাবি আছে, আমাদের কিন্তু একটা দাবি আছে আপনার কাছে।
বলো।
আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহর কাছে সারা বাংলাদেশের সকল মানুষের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
নামাজ তো আল্লাহ দোয়া রাখছি।
আমাদের কোনো উদ্দেশ্য নেই, আপনি শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, সারা বাংলাদেশের সব মানুষের জন্য, ঠিক আছে?
আমি সকালে সবার জন্য আল্লাহ দিলি ফরজের নামাজে সবার জন্য আল্লাহ রাসুলকে দোয়া রেখে।
দোয়া করবেন। এখন কি এই যে এগুলো মালামাল কিনছি, আর কিছু কি লাগছে আপনার মনে হয় যে এইগুলো লাগবে আপনার, বলতে পারেন?
না, সবই তো ঠিক আছে।
হবে নি?
জি।
আমরা রোজার আগে অন্তত 50 থেকে 60টা পরিবারের ঠিক এভাবেই আমরা বাজার করে দিব। 50 থেকে 60টা পরিবার ঠিক এভাবেই বাজার করতেই থাকবো ইনশাল্লাহ। তো এটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে, যে কোনো প্রান্তে হতে পারে। চাউলটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাউলটা মনে হয় খুব ভালো হবে। এবং এটা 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 কি 10 কেজি? 10 কেজি প্যাকেট? জি জি, 10 কেজি প্যাকেট। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। এখানে তেল দিয়েছেন তাই তো? আটা কতটা দিয়েছেন? ঠিক আছে ঠিক আছে। আর তেল দিয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, আমি দেখার চেষ্টা করছি ওনাকে। আপনার এই অবস্থা কতদিন ধরে?
আমার অবস্থা প্রায় 7-8 বছর ধরে।
আপনার কি প্যারালাইজ হয়েছিল?
প্যারালাইসিস হয়ে যায়, পড়ে দিয়ে আমার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে সিঁড়ির পর থেকে।
কোথা থেকে পড়ে গেছিলেন? সিঁড়ির পর থেকে? ও আচ্ছা আচ্ছা, সেখান থেকে এই অবস্থা। আচ্ছা আচ্ছা, আপনি কি অন্যের পাশে কাজ করতেন?
আনন্দ হচ্ছে না?
জি,
মানে কেমন লাগছে একটু জানান আমাকে।
ভালো লাগছে যে আমি সব কিছু একসাথে পাচ্ছি। এটা বাজার আমি তো কোনোদিন একসাথে করতে পারতাম না এ বাজার।
করতে পারতেন না?
জি না।
ও, আনন্দ লাগছে যে এক মাস বাসায় বসে বসে আল্লাহর জন্য, মানে মানুষের জন্য দোয়া করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ঠিক আছে? আপনার রোজার মাসের এক মাসের কিন্তু বাজার আরও বেশি করে দিয়েছি, সেমাই পর্যন্ত কিনে দিয়েছি, মানে ঈদের দিনও আপনি রান্না করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
সেমাই দিয়েছেন তো?
হ্যাঁ, আমি সেমাই দিয়েছি, সেমাই লাচ্ছা সবই দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, এটাই ওনাকে 2 মাসের মতো চলে যাবে ইনশাল্লাহ।
এটা কতদিন চলতে পারে? 2 মাসের মতো চলে যাবে।
জি জি।
আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ, এনার জন্য সবাই একটা তালি দাও।
জি
আপনি তো তালি দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের হয়েছে 9000। এটা এটা গণেন দিন কত টাকাটা আপনি দেন তো, দোকানে দেন দিন, কেমন লাগে দেখি। টাকাটা আপনি দেন। এখানে কত আছে? 3000 টাকা আছে। এখানে কত আছে দেখি আমরা। স্যার আপনার বিল হয়েছে কত?
9190।
9190। ওনাকে বাদ বাকি ব্যাগ দেন।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
এইটা যে ব্যাগ দিচ্ছি এটা কি করবেন জানেন? মুরগি মাংস কিনবেন, গরুর মাংস কিনবেন। এটা তো এখন কিনে দেওয়া সম্ভব না, ঠিক আছে? আমি আপনাকে আরও দিচ্ছি। আর এইগুলো মালগুলো সব বুঝ করে দেন।
মিলাই দিচ্ছি আমি, বাবা মিলাই দিচ্ছি আমি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25।
ওই যাতে বলো, এক এক করে বলো।
এই যে আপনাকে 25, আপনি ওগুলো ব্যাগ দেন, এটা দেন।
আপনি একটু বাইরে গিয়ে মিলাবেন, আপনি দেন, আমি আপনি মিলাবেন, আমি দিচ্ছি।
জি, আর এগুলো কি ব্যাগ আসছে তাই তো?
এই হলো 810। হ্যাঁ, এই হলো 810।
এই যে আমি এখানে আনুমানিক কত দিয়েছি জানি না, তবে মনে হয় 3000 টাকার বেশি হবে। তো আমি সেটা ওনাকে দিচ্ছি। এটা রাখেন, এটা দিয়ে আপনি কি করবেন? মাংস কিনবেন, ঠিক আছে? মাংস খেতে মন চায় না?
জি,
গরু মাংস কতদিন খাননি বলেন আমাকে?
এক বছর।
বছরে একবার করে খাওয়া হয় তাই তো?
জি
আচ্ছা এটা রেখে দেন। হ্যাঁ, এখন ওনাকে মালগুলো বুঝ করে এখন ভ্যানে তুলে দাও। আরও কি কি আছে দেন। এই আর কি আছে এ দেন। চাচিম্মা, তাহলে আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করেন যেন আমরা এভাবে আরও ভালো কাজ করতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। ভালো কাজ করো, যাগো সন্তান নেই সন্তানের মতন, সন্তান নেই নিঃসন্তানের মতন, তাকে যেন সন্তানের দোয়া আল্লাহ কবুল করে দেয়।
আর আপনার কাঁদতেছেন কেন আপনি? দোয়া করেন আমাদের জন্য। আর আপনার কাছে যে অর্থটা দিয়েছি এটা দিয়ে আপনি বাজার করে খেন। হ্যাঁ, আপনাকে কিন্তু এক মাসে বাজার করে দিতে চাইছিলাম, কিন্তু অনেক বেশি দিয়েছি। আপনি রোজা 2 মাস চলে যাবে না তো? ঠিক আছে, আপনি সেইভাবে যান বাসায়, আপনার জন্য দোয়া রইলো। এটা কিভাবে নেবে?
ওটা
ওই ওর উপরে কাজ করতে, ওর এইটা একটু ধর না।
হ্যাঁ, ওর উপরে দাও এটা। তাহলে আপনি খুশি হয়েছেন তো না?
জি।
সো ধন্যবাদ সবাইকে আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার চায়। এই ভিডিওটি যদি 1 লক্ষ শেয়ার আসে তাহলে আমরা নেক্সট টাইমে আরও ভালো কিছু করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।